আপনি ইউটিউবিং করলে এমনি ভিডিও করেন, এভাবে ভিডিও করেন না।
ওরে কত সুন্দর হ্যামস্টারের বাচ্চা। এটাই বস, এই যে একটা একটা মুরগির বাচ্চা পেয়ে গেছি এখানে। এই প্যারট গুলো ভাই কত করে ভাই?
এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। তো hello everyone, welcome to back another videos. আর আমরা অলরেডি রেডি হয়ে গেছি। আজকে কই যাবো জানেন? মিরপুরে পাখির হাটে। সে নাকি কি পাখি কিনবে? তুমি কি পাখি কিনবা?
আমি ককটেল পাখি কিনবো।
ককটেল পাখি? ককটেল পাখি না ককটেল পাখির বাচ্চা?
হ্যাঁ, বাচ্চা, ছোট বাচ্চা।
তো ককটেল ককটেল পাখির বাচ্চা কিনবে, যার জন্য হচ্ছে যে সকাল থেকে মাথা একবার গ্যাং গ্যাং করে খেয়াল আইছে, অর্ধেক মাথা খেয়াল আইছে।
যা
তো যার জন্য হচ্ছে যে এখন যাবো মিরপুর দুই হাটে।
বলে না।
হ্যাঁ সব তো এখন যাবো মিরপুর দুই হাটে, তাহলে চলেন যাওয়া যাক। আর অলরেডি আমরা রেডি, ক্যামেরা ক্যামেরা সব সহ রেডি। আর এই যে হচ্ছে যা দেখা যাইতেছে, এই যে ক্যামেরা সেট আপ,
আপনাদের কাছকে দেখাবো কত রকমের পাখি আছে এখানে, কত সুন্দর সুন্দর পাখি। আমার তো মন চায় সবই নিয়ে যাই, সবই নিয়ে ফেলতে সব।
পাখি দেখাবা, সবই সবই নিয়ে যায়, সবই নিয়ে যায়।
হ্যাঁ, ওখানে সানফ্লাওয়ার আছে, ম্যাকাও আছে, বাট এগুলোর দাম অনেক।
ওকে গাইস, তাহলে চলেন যাওয়া যাক। Okay, let's go. তো বাইক নিয়ে বের হয়ে গেলাম, ঠিক আছে। আর এখন যাব হচ্ছে যে পাখির হাটে, মিরপুর দুই পাখির হাট। তো ফাইনালি চলে আসলাম হচ্ছে যে পাখির হাট, মিরপুর পাখির হাটে। আর এখানে হচ্ছে যে দেখবো যে বিভিন্ন পাখি আপনাদেরকেও দেখাবো, যে হচ্ছে যে পাখির হাটের সব পাখিগুলা। আর তুমি কি জানি কিনবা?
Cockatiel,
cockatiel, cockatiel, cocktail, ও ককটেল কিনবে।
cockatiel.
আর এটা আমরা দেখবো যে বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে দেখবো, কয়েকটা জায়গায় দেখি আগে, তারপরে না হয় কিনবো, ঠিক আছে।
এটা হচ্ছে গিয়ে লাভ বার্ডের বাচ্চা, লাভ বার্ডের বাচ্চা।
আরে বাহ, এগুলো কত করে বিক্রি করেন?
এটা মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার।
এগুলো বড় হয়ে কিরকম হবে নাকি?
না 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 না, এটা লাভ বার্ড। এটা হচ্ছে গিয়ে আপনার এই যে হলুদ,
এটা প্যারট, প্যারট, এই যে প্যারট,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এটা হচ্ছে যা বড় হইলে হচ্ছে যা এরকম হবে, তাই না?
হ্যাঁ, ছোট হলুদটার মতন। এগুলো বড় হইলে ওইটার মতন হবে।
আচ্ছা,
এই যে প্যারট কত সুন্দর।
এটা কি প্যারট?
হ্যাঁ,
এ হচ্ছে যা প্যারট।
ধইরো না, ও মানা করতেছে, ধইরো না।
ভাই এই পাখিগুলোর নাম কি ভাইয়া? কি পাখি? জাবা, জাবা পাখি। এটা হচ্ছে যা জাবা পাখি। দেখেন কত সুন্দর, মানে শরীরের রং গুলা এত সুন্দর, স্মুথ।
টাকা নিয়ে যাবেন বা পাখি নিয়ে যাবেন।
আরে বাহ। আপু এগুলা কি পাখি? এগুলা golden king, fin fin fin. আচ্ছা, এটা হচ্ছে যে গোল্ডেন ফিন। দেখেন কত সুন্দর মাছের মতো লাগতেছে, ইয়া মাছ, ওই যে গোল্ডেন ফিশের মতো লাগতেছে এরকম।
যা।
তো এই জায়গায় পেয়ে গেলাম আরেকটা টাইপ, আরেক রঙের প্যারট। ওই যে দেখেন সবুজ রঙের প্যারট।
অ্যাডাল্ট বয়সে দিব আপনার, অ্যাডাল্ট কত দিবেন দাম বলেন, বাবা আমি দেখতেছি।
এই প্যারট গুলো ভাই কত করে ভাই?
এগুলো আপনার এক লাখ বিশ হাজার।
এক লাখ বিশ হাজার। এক লাখ বিশ হাজার টাকার প্যারট ভাই। তো এটা কি মুরগি এটা?
ব্রাহ্মা, ব্রাহ্মা,
হ্যাঁ, বার্মা,
ব্রাহ্মা, ব্রাহ্মা,
বুঝি না নামটা। ব্রাহ্মা, ব্রাহ্মা। আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে যে ব্রাহ্মা মুরগি। দেখেন আসলে ইউনিক। আরে বাহ, আর এগুলা এগুলা কি মুরগি? সেরেমা। সেরেমা মানে কোন দেশের এগুলা? ইউরোপিয়ান। এটা হচ্ছে যে ইউরোপিয়ান সেরে সেরেমা মুরগি, আর এটা হচ্ছে ব্রাহ্মা। টাইবস, এই যে একটা একটা মুরগির বাচ্চা পেয়ে গেছি এখানে। এই মুরগির বাচ্চা কত কইরা? এই গাড়ির নিচে পড়বা ঠাস কইরা। এই বাচ্চাগুলো কত করে এগুলা?
এটা পনেরো হাজার টাকা ভাইয়া।
এটা হচ্ছে যা পনেরো হাজার টাকা, মানে বাচ্চারা এত সুন্দর। আর এগুলো কত করে এই বাচ্চাগুলা?
এগুলা দশ হাজার টাকা।
দশ হাজার। কি কুকুর? এটা কি জাতের কুকুর ভাইয়া?
Spitz, German Spitz.
Germany Spitz. এই হচ্ছে যে দেখেন শরীরের কালারটা কত সুন্দর। ওরে বাপরে, ওরে বাপরে, দেখছো কত সুন্দর।
আর অনেক ভালো হয়, ফ্রেন্ডলি হয়।
এটা কত করে?
নয় হাজার।
নয় হাজার টাকা।
চাচ্ছি আমি।
নয় হাজার টাকা মানে উনি চাচ্ছেন, এটা দামাদামি করা যাবে নাকি? মানে কত সুন্দর বিড়ালটা। এটা ইয়া কত করে বিক্রি করেন এগুলা?
ঠিক দশ।
ফিক্স দশ। এই বাচ্চাটা হচ্ছে যে ফিক্স দশ হাজার টাকা। নিবা?
কিসের বাচ্চা এটা?
দিবা?
পার্সিয়ান
ফাইভ হাজার আর কি, পাঁচ হাজার করে, ফাইভ কে।
পাঁচ হাজার করে। এই গোসল করাইছেন নাকি?
ওরা হচ্ছে অনেক অনেকে আর কি আসছে তো, ধরেন অনেকজনকে নিয়ে আসা হয়েছে তো, বাজারে আসার সময় একটু রোদের কারণে গরমে ঘেমে গেছে, তখন একটু পানি দিয়ে পানি ছিটা দেওয়া হয়েছিল এই কারণে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
আর এখানে আরো আছে, আমি ওগুলো দেখাচ্ছি আপনাকে।
সবসময় এসি
আর এই দেখো, হ্যাঁ
ঠান্ডা পরিবেশে থাকতে হবে।
আহ, যেমন
এগুলো কত?
ওরা হচ্ছে পার পিস বারো হাজার করে।
এগুলো হচ্ছে বারো হাজার টাকা। দেন। আরে বাহ,
পিওর পার্সিয়ান ব্লু আই, এটা হচ্ছে বাই কালারের।
হ্যাঁ হ্যাঁ
এখানে আরো আছে, অনেকগুলো আছে, এই যে বাই কালারের বেবি আছে আপনার। এটা হচ্ছে ফাউন কালার,
হ্যাঁ হ্যাঁ,
ফাউন কালারটা হচ্ছে দশ হাজার টাকা। এখানে জিঞ্জার কালার আছে,
যে আমি এই কালারটা অনেক কম কালার।
ও ফাউন কালারে ও খাওয়া দাওয়া করছে, দেখতেই পাচ্ছেন। চিকেনটা বেশি পছন্দ করে ওরা, চিকেনটাই খায়। আর এটা জিঞ্জার কালারের। এখানে আরো আছে,
ইয়ার মতো
এটাও জিঞ্জার কালার। এটা হচ্ছে বাই কালারের বেবি। ও খুবই অ্যাক্টিভ এবং প্লেফুল অনেক, ও খেলাধুলা করতে প্রচুর পছন্দ করে। আমি একটু দেখাই, ও কিন্তু ঘুমাচ্ছিল, তারপরে ওই যে খেলাধুলার জন্য আর কি।
গরমের কারণে হয়তো ইয়া শুয়ে আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ,
অত এই নিচে থাকে।
ওরা খুবই অ্যাক্টিভ।
এগুলা কত করে বিক্রি করেন?
এটা বারো হাজার করে হ্যাঁ জি জি।
এগুলা বারো হাজার।
এখানে আরো দুই কিছু দেখতে পাচ্ছেন, আহ, ওটা হচ্ছে হোয়াইট কালার, এই দুটো হচ্ছে বাই কালার। এগুলো পার পিস বিশ হাজার করে।
এগুলা বিশ হাজার।
হ্যাঁ হ্যাঁ
এগুলা কি আপনার ওই ইয়া সেম জাত নাকি?
হ্যাঁ হ্যাঁ একই জাত, কোয়ালিটি আলাদা।
এটা বয়স কত এটার?
আহ, ওর বয়স হচ্ছে আপনার দুই মাস প্লাস।
দুই মাস প্লাস। আর আপনার সাথে থেকে যদি কেউ নিতে চায়?
আমাদের সাথে যোগাযোগ করতে পারবে হোয়াটসঅ্যাপে, ইমোতে বা কন্ট্যাক্ট নাম্বারে। কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে zero one seven nine five eight two six nine double zero.
হ্যাঁ হ্যাঁ, এগুলা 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 কোন দেশের?
Syrian long coat.
Syria.
কেমন দিবেন? কত করে?
লোক তাহলে কি বুঝছো?
হ্যাঁ হ্যাঁ,
পার্সিয়ান ডবল কোটেড
এই যে আর বাকিগুলোকে দেখো, ওরা নিচে সব।
সবই।
এগুলা সবগুলা হচ্ছে যে কাঠের গোড়ার নিচে, কাঠের গোড়ার নিচে যা শুয়ে আছে। সতেরোশো টাকা কি ফিক্স?
একটু একটু কম, আর একটু কম নিয়ে যাই।
সতেরোশো।
সতেরোশো ফিক্স।
আপনি ইউটিউবিং করলে এমনি ভিডিও করেন, এভাবে ভিডিও করেন না। আপনি বললে আমার বলেন সবকিছু দাম বলে দিই, সুন্দরভাবে ভিডিও করেন করলে।
তো এখানে মূলত উনি প্রাইসটা বলতে চাইতেছিল না, কারণ যার থেকে যেমন রাখতে পারে ওই রকমই আর কি। তো এখানে ক্যামেরার সামনে প্রাইসটা বলতে চাইতেছিল না। তো ওনার থেকে হচ্ছে যে কোকোটেলের বাচ্চাগুলো নিছি একটা, তো এটা হচ্ছে যে উনি ষোলোশো টাকা রাখছে। তো আপনি যদি ব্যবসায় সৎ হন তাহলে ক্যামেরার সামনে দামাদামি করতে বা কথা বলতে সমস্যা হওয়ার কথা না। তো যাই হোক, ফাইনালি হচ্ছে যে নিয়ে নিলাম কোকোটেলের বাচ্চা একটা। আর কিসে এই করে কি এই করে কি এই হচ্ছে যে কোকোটেলের বাচ্চা।
না দেখাবো না, অনেক কিউট, সবাই নজর।
আর এখানে হচ্ছে যে কাঠের কিছু গুঁড়া নিয়ে নিছি, আর তার সাথে নিয়ে নিছি হ্যান্ড ফিডিং এর জন্য খাবার। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সবাই ভালো লাগছে। আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। আর এখন সবাই আমরা দুজন হচ্ছে যে বাসায় যাবো, বাইক রেডি করতেছি। তো আবারও দেখা হবে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাইকে আল্লাহ হাফেজ, টাটা।
টাটা।